আজকে পুজো করার আগে দেখলাম আমার গাছে অনেকদিন পরে এই পিঙ্ক কালারের জবাটা ফুটেছে, দেখে বেশ ভালো লাগলো। এবার এটাকে দিয়ে আজকে পুজো করব। এটা হচ্ছে লঙ্কা গাছ। এই লঙ্কা গাছটা কিন্তু নীল কদিন আগে নিয়ে এসেছিল, বেশ কয়েকটা লঙ্কা ধরে আছে, কিন্তু আমি কয়টা তুলেছি, মানে এত লঙ্কা হয়েছে এটার মধ্যে যে গাছ লঙ্কার ভারে গাছ হেলে যাচ্ছে। তো লঙ্কাটা তোলা হয়ে গেছে, কয়েকটা আমি টেস্ট করে দেখেছি, আর কয়টা রেখে দিয়েছি যখন দরকার হবে দু একদিনের মধ্যে তুলে নিতে হবে, না তবে যে শুকিয়ে যাচ্ছে লঙ্কাগুলো। পুরো হাত ভরে গেছে, এত বড়
কোথেকে আনলো এটা?
বাইরে হয়েছে না, আর হয়নি, আর হয়নি।
কই দেখি।
জবাটা কত বড়, পুরো একদম আসনটাই ভরে গেল আর কি। গাছের ফুল দিয়ে পুজো করবো, ঠাকুরকে দেবো, এটা শান্তি আলাদা। ব্রেকফাস্টে রয়েছে ব্রেড, যেটা বাটার দিয়ে দিয়ে দিব অল্প চিনি দিয়ে তিথিকে। আর এখানে আমার তিথির জন্য ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই যে ব্রেডটা এখন খেয়ে নাও, আমি ডিমটা সেদ্ধ পরে দিচ্ছি, ঠিক আছে? একা খেতে পারবে তো?
হুম।
এই জিনিসগুলো একা খাওয়া যায় না বলো, ভাত খাওয়া যায় না।
তলায় স্বপ্ন দেখছিলাম যে আমি সুন্দর করে আঁকাচ্ছি এটা।
বাবা তুই ঘুমের তলে স্বপ্ন দেখে আঁকাচ্ছিস? আহ! আজকে ব্রেকফাস্টে ওরা তো ব্রেড খেয়েছে, কিন্তু আমি ব্রেড খাবো না, আমি পোহা খাবো আর কি। তো সেজন্য চিড়ে আমি ভিজিয়ে নিয়েছি আমার জন্য অল্প একটু করে, বেশি করে সবজি দিয়ে আজকে এই চিড়ের পোলাওটা বানাবো। ডিম সিদ্ধ নিয়ে নিয়েছে এখানে। আর এই হচ্ছে আজকে আমার ব্রেকফাস্ট। একটুখানি আমি গিয়েছিলাম রান্নাঘর থেকে, তাতেই এখানে লেগে গিয়েছে, হালকা হালকা সবজিগুলো লেগে যাচ্ছিল। ভাগ্যিস বেশি পড়ার আগে চলে এসেছিলাম আর কি, নতুবা খাওয়াই যেত না। কিন্তু এটাকে ওয়েস্ট করবো না, কারণ খাওয়ার নষ্ট করা কিন্তু একদমই ঠিক না। তো এটাই খেয়ে নেবো, হালকা পুড়ে গেছে তাতে কি হয়েছে। তো এই হচ্ছে আজকে আমার ব্রেকফাস্ট। মাছ মাংস সব আনা হয়ে গেছে। আজকে আনা হয়েছে এখানে কাতল মাছ, এই কাতল মাছ ধুয়ে রেখেছি। এখানে রয়েছে লোটে মাছ, এখানে কাতল মাছের মাথা, এখানে রয়েছে কাতল মাছের যে তেলটা রয় না, সেই তেলটা রেখে দিয়েছি, এটা তেল কালানি করব। আর এখানে চিকেন।
তাই পরিষ্কার করে রাখা হয়েছে। এখন এই এগুলো মাছগুলো ফ্রিজে চলে যাবে। তিথি এখানে ছোট হেমের কি আর্ট করছে? এটা রাজু, এই হচ্ছে রাজু, এটাকে দেখে দেখে এখানে আর্ট করার চেষ্টা করছে আর কি। ভালোই হচ্ছে, আর্ট করো, ঠিক আছে।
রাতের ডিনারের জন্য আজকে বানিয়েছিলাম দিল্লি স্টাইলের চিকেন কোরমা। ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। কিছুই না, একটা পাত্রের মধ্যে সর্ষের তেল নিয়ে তাতে চিকেনটা দিয়ে আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, লবণ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে ঢাকা দিয়ে রাখতে হবে দু ঘন্টা। এরপরে মিক্সিং বোলের মধ্যে বেরেস্তা ভেজে রাখতে হবে, মানে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে ভেজানো কাজু বাদাম আর চিনে বাদামটা দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে নিতে হবে। এরপরে কড়াইতে গোটা গরম মশলা, গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে হালকা একটু জল দিয়ে দিতে হবে, যাতে মশলাটা না লেগে যায় আর কি। এরপরে এটাকে ভালো করে কষতে দিতে হবে। আর এই রান্নায় কিন্তু জলের পরিমাণ একদম প্রথমে কম দিতে হয়। চিকেন থেকে তেল বেরিয়ে আসলে পরে দিয়ে দিতে হবে ফেটানো টক দই, দিয়ে আবার এটাকে ভালো করে কষতে দিতে হবে। ঢাকা দিয়ে রাখতে হবে। যখন এটা আবার তেল ছেড়ে দেবে তখন কিন্তু আবার নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে গরম জল, যতটুকু গ্রেভি রাখবে সেই পরিমাণে। বেশি কিন্তু জল দিলে ভালো লাগবে না। গ্রেভি ফুটে আসলে পরে এর মধ্যে দিয়ে দিতে হবে বেটে রাখা পেস্টটা। এই পেস্টটা দিয়ে ভালো করে আবার নাড়িয়ে আবার ঢাকা দিয়ে দিতে হবে। দিয়ে দিতে হবে একটু কাঁচা লঙ্কা চেরা, মানে কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিতে হবে। দিয়ে এরপর ঢাকা দিয়ে এটাকে কষতে দিতে হবে। তেল যখন বেরিয়ে আসবে, এরকম পর্যায়ে আসবে, তখন ধনেপাতা আর অল্প একটু কেওড়া জল দিয়ে নামিয়ে নিলে কিন্তু একদম গরম গরম দিল্লি স্টাইলের চিকেন কোরমা কিন্তু তৈরি। খুব টেস্টি হয়, একবার বানিয়ে দেখো। বিকেলবেলার দিকে নীল নিয়ে এসেছিলো একটা ড্রাগন ফল, কারণ আমি এইবার নিয়ে দুবার ড্রাগন ফল খাচ্ছি আর কি। আমার কিন্তু প্রথমবার ড্রাগন ফল খেয়ে বেশ ভালো লেগেছিলো, আর দ্বিতীয়বার আনার আরেকটা কারণ আছে, সেটা বলছি পরে। তা আমার কিন্তু বেশ ভালো লাগলো, মেয়েরও কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু নীলের অতটা পছন্দ না। তা আমরা দুজনেই খেলাম, নীল অল্প একটু খেলো। তিথিকে এখানে আমি খাইয়ে দিচ্ছি, আর কারণ ও নিজের হাতে খাবে না, আমাকে খাইয়ে দিতে হবে। আর এই যে আমি এখন ড্রাগন ফল খাচ্ছি। এইটা আনার আরেকটা কারণ হচ্ছে এই ড্রাগন ফলের বিচিগুলো দিয়ে চারা তৈরি করবো সেজন্য।
রেডি হয়ে গিয়েছি, বিকেলবেলার দিকে একটু বেরোবো। বেরোবো বলতে ওই কয়েকটা জিনিস কেনার আছে, যেটা কিনা বিধান মার্কেটে পাওয়া যায়। মেয়েকে নিয়ে একা যাওয়া যেতে পারি, কিন্তু আমি যাই না নিয়ে, কারণ এতটাই চঞ্চল ওকে টাকাল করা খুব মুশকিল। তো সেজন্যই নীল যেহেতু আজকে বাড়িতে আছে, তো ভাবলাম ওইদিকের যে কাজগুলো আছে ওই কটা করে আসি। যাওয়ার সময় ভুটিয়া মার্কেটের ওখানে আর্ট এক্সিবিশন বসেছে, তা তিথি যেহেতু একটু আর্ট শার্টে পড়তে এখন একটু ইন্টারেস্ট দেখাচ্ছে, তাই ভাবলাম ওকে একটু নিয়ে দেখাই কিরকম কি আর্ট হয় না হয়। তো ওটা ভিজিট করবো ভেবেছি। তো হচ্ছে কতদূর কি হয় তোমরা তো ব্লগে দেখতেই পারবে। তো চলো।
এইরকম সুন্দর সুন্দর আর্ট দেখতে কার না ভালো লাগে? আমার কিন্তু ভীষণ ভালো লাগলো। তিথিকে নিয়ে গিয়েছিলাম, তিথিও কিন্তু অনেকটাই খুশি হয়েছিল। ও দেখলো জিনিসগুলো, বুঝতে পারলো অল্প স্বল্প যে কীরকম টাইপের আর্ট হয়। তা আমরা এটা দেখে টেকে নিয়ে বাড়ি চলে আসলাম। তা আজকের এই ব্লগটা এই পর্যন্তই। তোমাদের যদি আজকের এই ব্লগটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।